বিসমিল্লাহির রহমানির রহিম। বয়স হওয়ার সাথে সাথে আপনি বৃদ্ধ হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে একটা জাদুকরী চমৎকার মেডিসিন আছে, আপনার বয়স হলেও আপনার চেহারায় বয়সের ছাপটা পড়তে দিবে না। জানতে চান মেডিসিনটা কি? যদি জানতে চান এই জাদুকরী মেডিসিনটা কি, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা বয়স হওয়ার সাথে সাথে বুড়িয়ে যায়, আমাদের স্কিনগুলি জমে যায়, স্ক্রিনে বয়সের একটা ছাপ পড়ে যায়, শরীরে ওভারঅল স্কিনে, চেহারায় শরীরে স্কিনে একটা বয়সের ছাপ পড়ে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে একটা জাদুকরী মেডিসিন আছে, যেই মেডিসিনটা আপনার এই বয়সের ছাপটাকে ধরে রাখবে, এই বয়সের ছাপ পড়তে দিবে না। মেডিসিনটা হচ্ছে Orchitinum three X. Orchitinum three X tablet ফরম্যাটেও পাওয়া যায়। আর যদি আপনি, আমি সাজেস্ট করব লিকুইড ফরম্যাটটা, লিকুইড ফরম্যাটটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার করে নেবেন, ইনশাল্লাহ আপনার বয়সের ছাপ চেহারার মধ্যে পড়বে না। সো অর্চিটিনাম থ্রি এক্স নেন, পাশাপাশি হেলদি লাইফস্টাইল লিড করেন, ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।